আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিভাবে আমরা ফ্যান হুক ছাদে ফিটিং করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন ফ্যান হুক, এগুলো হলো ফ্যান হুক। এই ফ্যান হুকগুলো আমরা সচরাচর ব্যবহার করে থাকি। তো এটা হলো বিমের গোড়ে একটা ফ্যান লাগাবে আমাদের রব্বানী ভাই, মেজারমেন্ট করছে যাতে বিমের সাথে না বেঁধে যায়, এই অনুযায়ী সে একটা ফ্যান লাগা ফ্যান হুক লাগাবে এখানে ফ্যান ঝুলানোর জন্য। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রব্বানী ভাই মেজারমেন্ট করছে, সে এই ফ্যান হুকটা এখানে লাগাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফ্যান হুকের মেজারমেন্ট করলো, এটা হলো আপনার মার্ক করে নিল ড্রিল করার জন্য। তো এখন ড্রিল করবে রয়্যাল বোল্ট লাগানোর জন্য। আমাদের রব্বানী ভাই হ্যামার ড্রিল দিয়ে ড্রিল করছে। এটা হলো দশ নম্বর রয়্যাল বোল্ট, বারো নম্বর বিট দিয়ে হোল করা হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার ইউটিউব পেজটা এখনও ফলো করেননি, অবশ্যই তারা আমার ইউটিউব পেজটা, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যারা এখনও আমার ভিডিও দেখেন, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার পাশেই থাকবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, রব্বানী ভাইয়ের ড্রিল করা হয়ে গেছে, রয়্যাল বোল্ট লাগানো হয়ে গেছে। এখন রয়্যাল বোল্টটা ভালোভাবে আগে টাইট দিয়ে নিচ্ছে যাতে রয়্যাল বোল্টটা লুজ না থাকে। আগে সম্পূর্ণ ভালোভাবে টাইট দেওয়ার পরে লুজ দিয়ে তারপরে আমরা ফ্যান হুকটি লাগিয়ে থাকি, যাতে আপনার ফ্যান যখন ঘোরে তখন আপনার প্রচণ্ড ওয়েট হয়। যখন আপনার ফ্যানটা ঘোরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি যেমন তেমনভাবে ফ্যানটা ঝুলানো হয় তাহলে অবশ্যই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য আমরা রয়্যাল বোল্ট লাগানোর পর আগে রয়্যাল বোল্টটা ভালোভাবে টাইট করে নিই। টাইট করে নেওয়ার পর আমরা ফ্যান হোক বা অন্য কিছু যাই লাগাই সেটা লাগানো উচিত। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রব্বানী ভাইয়ের ফ্যান হুক লাগানোর কাজ চলছে, প্রায় শেষের দিকে। ড্রিল করা হয়ে গেছে, রয়্যাল বোল্ট মারাও হয়ে গেছে। এখন শুধু টাইট দিলেই তার ফ্যান হুক মারা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখছেন নাট লাগানো হয়ে গেছে, এখন শুধু টাইট দিতে বাকি। এই যে রব্বানী ভাই সেলাই রেঞ্জ দিয়ে টাইট দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক আর একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।